বন্ধুরা, আজকে আমি shukto recipe share করব তোমাদের সাথে, shukto কিভাবে রান্না করতে হয়। দেখো, কড়াইতে সাদা তেল দিলাম প্রথমে, আর কয়েকটা বড়ি দিয়েছি। বড়িগুলো লাল লাল করে তেলের সাথে ভেজে নেব এপিট ওপিট করে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন বাটিতে তুলে রাখছি বড়িগুলো। সেই তেলের উপরে দেখো আমি এই যে গোটা জিরে, কালো জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। রাঁধুনিটা অবশ্যই লাগবে শুক্তোতে, রাঁধুনি দিলে বেশ ভালোই লাগে খেতে, বেশ গন্ধটা ভালো হয়। আর এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখানে সবজির মধ্যে আছে কাঁচা পাকা উচ্ছে, আর সজনে ডাঁটা, বেগুন, পেঁপে আর কাঁচা কলা। এখানে আলু ছাড়াই আমি shukto রান্না করছি। আর লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে সবজিটা ভেজে নেব তেলের সাথে। দুবার করে ঢাকা চাপা দিয়েই ভেজে নেব সবজিটা। তো সবজি আমার ভাজা হয়ে গেছে, এখন অল্প পরিমাণে আদা বাটা দিলাম। তো নিরামিষ তরকারিতে, যে কোনো তরকারিতে আদা বাটা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে, আর অনুষ্ঠান বাড়ির মতো বেশ গন্ধ লাগে, ভালো লাগে। তো দেখো আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে সবজিটা, তারপরে আমি জল দিচ্ছি। শুক্তোটা আমি একটু ঝোল ঝোল রাখবো, এই জন্যই একটু বেশি করেই জল দেবো। আর সবজিটাও সেদ্ধ হবে, এমনি ভাজা হয়ে গেছে সবজিগুলো, কিন্তু সেদ্ধ হতে বাকি আছে। তো দেখো ফুটতে দিয়েছিলাম কিছুক্ষণ, সবজি সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখন ভেজে রাখা দেখো বড়িগুলো দিয়ে দিলাম উপর থেকে। তো বড়িগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ফুটতে দেবো কিছুক্ষণ, তারপরেই আমার শুক্তোটা রেডি হয়ে যাবে। তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তার মধ্যে দেখো এখন একটা পাত্র নিয়ে শুক্তোর রেসিপিটা ঢেলে নিচ্ছি। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে।